মায়ের চোখে জল, ম্যাচের মাঝেই পাঁচ বছরের শিশুর মতো কাঁদলেন Cristiano Ronaldo, যাকে এক কথায় ফুটবল মহল মেন্টালি মনস্টার নামে চেনে। সেই Ronaldo ই খেলার মাঝে ভেঙে পড়লেন কান্নায়। তবে কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। ম্যাচ শেষে Ronaldo র মুখে হাসি, সেই দৃশ্যই ফুটিয়ে তোলে ইউরো কাপের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে। তবে দেশের হয়ে খলনায়ক থেকে নায়ক হয়ে উঠলেন Cristiano Ronaldo. কিন্তু ম্যাচ চলাকালীন মায়ের চোখে জল দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন cr seven. প্রসঙ্গত, স্লোভেনিয়ার বিরুদ্ধে শেষ ষোলোর ম্যাচে নির্ধারিত সময় শূন্য শূন্য ফলাফলে শেষ হয় ম্যাচ। এরপর অতিরিক্ত সময় খেলা শুরু হলে একশো পাঁচ মিনিটের মাথায় পেনাল্টি পায় Portugal. দিয়েগো জোটাকে বক্সের ভিতর ফাউল করা হলে রেফারি পেনাল্টির সিদ্ধান্ত জানান, কিন্তু পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন Ronaldo. অতিরিক্ত সময়ের প্রথমার্ধের শেষ হতেই কান্নায় ভেঙে পড়লেন Cristiano Ronaldo. তার সতীর্থরা তাকে সেই সময় সামলে নেন। তবে ঘটনাটি আরও গুরুতর হয়ে ওঠে যখন দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার আগে মাঠের বড় পর্দায় Ronaldo র মাকে দেখানো হয়, যেখানে দেখা যায় Ronaldo র মা চোখের জল মুছছেন। এই দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে পারেননি পাঁচবারের ব্যালন ডিওর জয়ী Cristiano Ronaldo. শিশুদের মতো কাঁদতে শুরু করেন Ronaldo. ম্যাচের ফলাফল পেনাল্টি শুট আউটে নির্ধারিত হয়, যেখানে Portugal এর গোলকিপার দিয়েগো কোস্তা তিনটি পেনাল্টি সেভ করেন। এক্ষেত্রে পেনাল্টি মিসের ভয় নিজেকে সরিয়ে না নিয়ে পেনাল্টি শুট আউটের প্রথম শটটি মারতে যান Cristiano Ronaldo. একেবারে অধিনায়কোচিত কাজ। এবং এবার গোল করতে ভুললেন না Cristiano Ronaldo. পেনাল্টিতে তিন শূন্য ফলাফলে ম্যাচ জিতে নেয় Portugal. ম্যাচ শেষে Ronaldo জানিয়ে দেন এটাই তার শেষ ইউরো কাপ। আর তার শেষ ইউরো কাপে তার ভুলে Portugal ছিটকে না যাওয়ার স্বস্তি ফিরে এলো Ronaldo র জীবনে। চোখের জল মুছে মুখে হাসি ফিরে আসে পর্তুগিজ অধিনায়কের। দু হাজার ষোলো ইউরো কাপ জয়ী Cristiano Ronaldo র এই ঘটনা বুঝিয়ে দেয়, মানসিকভাবে আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনার সামনে আপনার মা যদি চোখের জল মোছেন তাহলে আপনিও আবেগ ধরে রাখতে পারবেন না। তবে কঠিন পরিস্থিতিতেও কিভাবে ফিরে আসা যায় সেই দৃশ্যই কিন্তু দেখিয়ে গেলেন উনচল্লিশ বছর বয়সী Cristiano Ronaldo.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।